আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে পারফেক্টলি দোকানের মতো ফুচকা বানিয়ে আপনাদের দেখাবো, মানে ফুচকার আলুটা কিভাবে তৈরি করে আমি ঘরোয়াভাবে আপনাদেরকে দেখাবো। এখানে আমি 1 কাপ পরিমাণে ফুচকার যে বুটটা, এই বুটটা 1 কাপ পরিমাণে আমি ভিজিয়েছি। প্রায় 4 থেকে 5 ঘন্টার পর আমি ফিরে এসে দেখলাম, দেখুন একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে, মানে ডবল হয়ে গেছে। বুটটা অনেকটা পরিমাণ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে মানে ডেকচিতে নিয়ে নিলাম। বুটটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি আমি এখানে 1 মগ পানি। এখানে 1 মগ পানি দিলেই চলবে। এখানে আমি 4টে আলু সিদ্ধ দিয়ে, মানে যে বুটটা আমি সিদ্ধ করবো বুটটার সাথে একেবারে দিয়ে দিব। আমি আলুগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এবার আমি বুটের সাথে আলুগুলো দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি একটি ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে দিব, আমি চুলায় বসিয়ে দিব। ডেকচিটা চুলায় বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিব 1 চামচ লবণ। আপনারা স্বাদ মতো লবণটা দিবেন। আমি এখানে 1 চামচ লবণ দিয়েছি। এই তো ঢাকনা দিয়ে আমি একটা প্রায় 1 ঘন্টা সিদ্ধ করেছি। লো মানে আমার গ্যাসটা একটু কম ছিল সেই হিসাবে। এই যে আমি একটা খন্তার সাহায্যে দেখলাম যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তাই উপর দিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে আলুগুলাকে তুলে নিলাম আলগা একটি বাটিতে। এই যে আলু আর ডিমটি তুলে নিলাম। এবার আলুগুলোকে আমি ছিলে নিব, ডিমটাও আমি ছিলে নিব। এই তো হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটু গ্রেট করে নিলাম। আপনারা চাইলে হাতে মাখিয়েও নিতে পারেন। এই তো সবগুলো আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিব এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের পরিমাণ বেশি দিব। এখানে আমি ফুচকাটা ভাজবো। আমি একটা রেডিমেড ফুচকা কিনে নিয়ে এসেছি প্যাকেট। এখানে আমার সময় কম ছিল, তাই আমি না হয় আটা দিয়ে নিজেই ফুচকার রেসিপিটা আপনাকে দেখাতাম। এখানে আমার টাইম কম ছিল, তাই আমি রেডিমেড ফুচকার প্যাকেট কিনে এনেছি। এই যে দেখুন ফুচকাগুলোকে কত বড় হয়েছে। যে কোনো মুদি শপে আপনারা এরকম ফুচকার প্যাকেট পেয়ে যাবেন। যারা ঘরোয়াভাবে খেতে চান তারা ঘরে বানিয়ে নেবেন। কে কে ঘরোয়াভাবে খেতে চান আমাকে কমেন্ট করবেন। আপনাদের উৎসাহ পেলে আমি একদিন এই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব, যে ফুচকার রেসিপিটা মানে ফুচকাটা যে তৈরি করে যে আটা দিয়ে, ওটা আপনাদের সাথে আমি শেয়ার করব, যদি আপনারা কমেন্টে জানাবেন। এই তো সবগুলো ফুচকাই আমার ভাজা হয়ে গেছে, প্রায় এক ডেক ফুচকা হয়ে গেছে। এখানে প্রায় 50টা ফুচকা আছে। এবার আমি টকের কাছে চলে যাব। এখানে আমি একটা বাটিতে অনেকটা পরিমাণে তেঁতুল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে 1 মগ পানি দিয়ে তেঁতুলটা 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো।
তেঁতুলটাকে আমি একটু গলিয়ে নিব। এই তো, এটা তো একটু দলা হয়ে আছে সেজন্য। এবার আমি আলুর মিশ্রণটা তৈরি করব। একটা বলে আমি বাটি যে আলুগুলো গ্রেট করে রেখেছি সবগুলো আলুই দিয়ে দিলাম। এখানে আমি চটপটির যে বুটটা সিদ্ধ করেছি বুটটা দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিব, দিয়ে দেব শসা কুচি এবং দিয়ে দেব ধনেপাতা কুচি, মরিচ কুচি এবং চটপটি যে মশলাটা, এটা এখানে আপনারা 2-3 চামচ দিলেই চলবে। আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়ে দিয়েছি। এই যে চটপটি রেডিমিক্স মিক্স চটপটি মশলাটা আমি এখানে ইউজ করেছি। আমি এবার পুরো সবগুলো মিশ্রণ মাখিয়ে নিব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার রান্নাগুলো আপনারা ফলো করে বাসায় ট্রাই করবেন। এদিক দিয়ে 5 মিনিট পর দেখলাম আমার যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি এটা প্রায় একদম ভালোভাবে ভিজিয়ে নিয়েছে। আমি তেঁতুলগুলোকে আলগা করে নেব। এবার একটা ছাঁকনির সাহায্যে আপনারা ছেঁকে নিতে পারেন, আমি আর ছাঁকলাম না। এখানে আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা হলুদ গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো না, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা মরিচ গুঁড়ার বদলে শুকনা মরিচ গুঁড়ো করে দিতে পারেন। এখানে আমি 1 চামচ চটপটি মশলা দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে উপর দিয়ে হালকা একটু একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি, শসা কুচি এগুলা দিয়ে দিলাম এবং একটু ধনেপাতা কুচি, যাতে টকটা খেতে ভালো আসে। এখানে আমি একটা ফুচকা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টলি দোকানের মতো হবে, আপনারা দেখলেই বুঝবেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কার কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ফুচকা সব মানুষদেরই পছন্দ, বিশেষত মহিলাদের ফুচকা নাকি অনেক পছন্দ। কিন্তু ভাই আমার ফুচকার থেকেও চটপটিটা একটু বেশি পছন্দ হয়, এক একজনের এক এক চয়েস। এই যে আমার সবগুলো ফুচকা এখন তৈরি করলাম, আমি এক প্লেট ফুচকা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এরপর উপর দিয়ে আমি যে ডিমটা সিদ্ধ করেছি ডিমটা গ্রেট করে দিয়ে দিচ্ছি, মানে পরিবেশন করছি। ডিমটা দিয়ে উপর দিয়ে আমি আরেকটু সালাদ, যেমন শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি দিয়ে ডেকোরেট করে নিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে। বলে না, পেটের খিদের থেকে চোখের খিদে বেশি, মানে চোখ দিয়ে যাতে একটু ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই ফুচকাটা। দোকানে অনেক পরিবেশ থাকে না ঠিকমতো খাওয়ার, হয়তো রুচিও নেয় না, তাই বাসায় তৈরি করে খেলে নিজেরও তৃপ্তি মতো খাওয়া যায়। দোকানে 5টা না খেয়ে বাড়িতে একটা খাওয়া হাজার গুণ ভালো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।